আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। এর মধ্যে এতদিন আপনাদের ভাইয়া ভিডিও দিয়েছিল, আমি দিতে পারিনি, ওই আর কি সব কিছু মিলেমিশে। তো এই যে আজকের ভিডিওটা হচ্ছে স্টার্ট করলাম বাহির থেকে। বাইরে বলতে আজকে হচ্ছে মামুনিকে নিয়ে একটু বাইরে গেলাম, কিছু রিপোর্ট করাতে হবে। আপনারা তো সবাই জানেন যে মামুনির পায়ে প্রবলেমের কথাটা, তো সেটার জন্যই হচ্ছে গিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো যাওয়ার আগে ডাক্তার বলছে যে আমার কাছে আসার পূর্বে কিছু রিপোর্ট আছে সেগুলো করে নিয়ে আসেন, তাহলে মানে বুঝতে পারবে যে কী ধরনের কী প্রবলেম হচ্ছে বা কী কারণে। তো এই যে এই জন্য হচ্ছে গিয়ে আমরা রিপোর্ট করতে গেলাম। তো রিপোর্ট আসলে দুইটা ডক্টরের জন্য করা, একটা তো পায়ের আরেকটা হচ্ছে গিয়ে মুখের জন্য। আর মামুনির হঠাৎ করে এমন একটা প্রবলেম হইতেছে যে কোনো খাবারই খেতে পারতেছে না, দেখা যায় একটু পানি ছাড়া আর কোনো কিছু স্বাদই সে বুঝতে পারতেছে না। তো এটার জন্য যে ডক্টর দেখানো হয়েছিল সেও বলছে যে আপাতত আপনি ওষুধ খেয়ে তারপরে হচ্ছে আমার কাছে আইসেন। তো এখানে হচ্ছে গিয়ে আমি একজনের সাথে কথা বলে জানলাম যে কোথা থেকে করাবো বা কি ভালো মন্দ, মানে ইনফরমেশন কালেক্ট করলাম। দেন হচ্ছে যে আমি উপরে এখানে আসলাম, এসে এখানেও একটু কথা বলতে হলো। আর কি বলবো, এত ভিড়, যেরকম হসপিটালও ভিড় সেরকম মানে কি বলবো বাহিরে ভিড়, মার্কেটেও ভিড়, এত ভিড় আর এত লোকজন, কি বলবো। তো এই সব কিছু মিলেই আর কি সবার জীবনযাপন কাটতেছে ব্যস্ততার মাঝে। তো আমরাও এর মধ্যে একটু ব্যস্ততার সময় পার করলাম। আর এখানে হচ্ছে গিয়া রিপোর্ট করতে এসে হচ্ছে গিয়া আমরা এখান থেকে সবগুলো রিপোর্ট করতে পারিনি, একটা রিপোর্ট হচ্ছে বাহির থেকে করাতে হবে। এখানে করার সিস্টেম ছিল না, এরকমটা না ছিল, তবে আপাতত হচ্ছে গিয়ে মেশিন বা কোনো সাময়িক প্রবলেমের কারণে এই রিপোর্টটা হচ্ছে না। রিপোর্টের নামটা আমার সঠিক খেয়াল নাই বা মনে পড়তেছে না, যখন আবার মনে পড়বে তখন আবার জানাই দিব না আমি ইনশাল্লাহ আপনাদেরকে। আর মামুনি পায়ের জন্য যে ডক্টরকে দেখায় সজীব কুমার স্যারকে, উনি হচ্ছে গিয়ে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ যে হসপিটাল ধানমন্ডির ওইখানে জিগাতলা ওইদিকে বসে। তো এর মধ্যে আহনাফকে ঈদের পরে হচ্ছে অলরেডি দুইবার ডক্টরের কাছে নিতে হয়েছে সেম প্রবলেমের কারণেই।
কি বলবো, আমাদের বেবিটা একটু সুস্থ থাকতে পারতেছে না, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ওর টেনশন করে তো মামুনিও আরও অসুস্থ হয়ে পড়তেছে। আর ডক্টর মামুনিকে বারবার করে বলে দিয়েছে যে টেনশন করা যাবে না। তো রিপোর্ট করে হচ্ছে গিয়ে এখানে একটু আসলাম মিনা বাজারে, যে কিছু কেনাকাটা করতে হবে, যেহেতু মামুনি অনেকদিন যাবতই বের হতে পারতেছে না। এই যে কই মাছ 370 টাকা কেজি, কি বলবো এত দাম, প্রচুর দাম এখানে জিনিসপত্রের প্রচুর দাম। তারা তো বলে যে ভ্যাট মুক্ত, আসলে ভ্যাট মুক্ত না, হবে ভ্যাট যুক্ত, কারণ তারা একভাবে না একভাবে এটা টাকাটা পোষায় নেয়। তো এই যে আমি এখানে একটু মাছগুলোর ভিডিও করতেছিলাম, যে দেখাচ্ছিলাম যে সব মাছ এখানে এই পর্যন্ত ছিল মাছের আইটেম। মূলত এখানে আসার কারণ ছিল আরেকটা হাঁসের জন্য, কারণ আমরা অনলাইনে হাঁস কিনে খুব বাজেভাবে ঠকে গিয়েছিলাম, যেরকমটা চেয়েছিলাম সেরকম তো পাইনি। তাই মিনা বাজারে চলে আসছি যে এখানে পাওয়া যাবে কিনা। তবে দুঃখের বিষয়, ভাগ্য যখন খারাপ থাকে তখন সব দিক থেকেই খারাপ থাকে। যেমন মামুনিও অসুস্থ হলো, আহনাফও অসুস্থ, তারপর নানু অসুস্থ, সবাই অসুস্থ চারিদিকে। তো এটাই, ভাগ্য যখন খারাপ থাকে চারপাশ থেকে ভাগ্যটা খারাপ হয়। তো এই সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আর হচ্ছে কি এখান থেকে আর মাংস কিনতে পারলাম না। পরে মামুনি বললো যে দেখো কিছু প্রয়োজনীয় কোনো জিনিস লাগবে কিনা তাহলে নিয়ে নাও। পরে আমি দেখতেছিলাম, আর দেখবো কি এখানকার যে ওদের যে বিহেভিয়ারটা খুব একটা ভালো ছিল না, পছন্দ হয়নি। এই কারণে আমি মামুনিকে বলতেছিলাম যে মামুনি চলেন এখানে থেকে কিছু নিব না, কারণ আমরা সবাই জানি যে ব্যবহারই মানুষের বংশের পরিচয়। সে ব্যবহার যখন খারাপ হয় সেখানে তো আর কেউ থাকে না। পার কেজি হচ্ছে গিয়ে তরমুজ ছিল এই যে 65 টাকা, বাঙ্গি সেম। আমরা তো মানে আমরা না, আমি বিশেষ করে ভেবেছিলাম যে বাঙ্গিটা, এই পুরো বাঙ্গিটা হচ্ছে গিয়ে 40 টাকা। পরে আমি না দেখে বললাম যে মামুনি দেখেন এত বড় বাঙ্গিটা 40 টাকা। পরে বলে কি কি বলো, কেজি মনে হয়। আমি বলি কি না, পুরো বাঙ্গিটাই। পরে যখন জিজ্ঞেস করলাম পরে বলল যে হ্যাঁ প্রতি কেজি 40 টাকা, এখন যদি এখানে 3 কেজি হয় তাহলে ওইভাবেই ভাগ হবে, ওইভাবে দাম বাড়বে। পরে আমি বললাম কি ও আচ্ছা। পরে আর কি এখান থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে সেদিন যেহেতু বার্গার এনেছিল আর নাগা বার্গার আনা হয়েছিল, আমি তো খেতে পারিনি। তো মামুনি এই জিনিসটা মাথায় রেখেছিল, পরে আমাকে বলেছে যে বাহিরে গেলে আমি তোমাকে বার্গার খাওয়াবো। আর যেহেতু স্ট্রিট ফুড বাইরে বসে তো আর খাওয়া সম্ভব না এখন, তার উপরে রাতের বেলা। তো মামুনি বললো যে আমি পার্সেল নিয়ে যাই, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।